বাপ, দাদা, দাদি, এই যে কিছুদিন আগে আমার আব্বারে এখন দাফন করছি, এর কিছুদিন আগে আমার দাদার, এই চাচারে দাফন করছি, দাদিরে দাফন করছি।
ভাই, গুরুস্থানের মাটি বরাদ্দ কোন দিন থেকে শুরু হয়েছে? বৃহস্পতিবার থেকে।
জি। তো প্রায় 10-15 গাড়ি পড়ছে।
10-15 গাড়ি আইছে?
আজকে মনে করেন 50-60 গাড়ির মতো পড়বো।
50 গাড়ি, 60 গাড়ি আজকেই পড়বো।
আজকেই পড়বো।
তে দোয়া করবেন সবাই, আশা করি আজকেই 50-60 গাড়ি গুরুস্থানের জন্য, মানে আজকে পড়বে, প্রতিদিন এরকম 50-60 গাড়ি মাটি পড়বে। তবে সবচেয়ে বেশি সহযোগিতা দরকার গ্রামবাসীর। আমাদের শ্রীঘর বুড়িশ্বর এবং কি যে গ্রামের মানুষ আমরা এটাতে দাফন কাফন করি, সবারই সহযোগিতার দরকার। আলহামদুলিল্লাহ, আমাদের এই কাজ শুরু হয়ে গেছেন। তো এই আঙ্গুর ভাইও আছেন এখানে। আমরা খুশি যেহেতু আমরা মরার পরে এই জায়গাটাতে আসবো।
আসবে, এইটাই এই জায়গাটা, এইটাই আমরা
এটা মেইন না। আমাদের এই জায়গাটা মানে মরার পরে প্রত্যেকটা মানুষ আসবো। আমরা শ্রীঘর বুড়িশ্বরে যারা আছি, মরার পরে যে জায়গাটাতে শহীদ
বাপ, দাদা, দাদি, এই যে কিছুদিন আগে আমার আব্বারে এখন দাফন করছি, এর কিছুদিন আগে আমার দাদার, এই চাচারে দাফন করছি, দাদিরে দাফন করছি, দাফন করছি।
সবার মনে কাঁদে।
ওরা সবাই, আমরা একটা
সবার মনে কাঁদে। আমাদের শ্রীঘর ঈদগাহ এবং গুরুস্থানের মাটি বরাদ্দর কাজ শুরু হয়ে গেছে। কাজ করতেছে। গুরুস্থানের অবস্থা খুবই বেহাল অবস্থা ছিল, তো এই <clears throat> গ্রামবাসী মিলে এই উদ্যোগটা নিয়েছেন। <clears throat> তো এই উদ্যোগে যারা যারা টাকা পয়সা দিয়ে শ্রম দিবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এই ঈদগার জন্য, গুরুস্থানের জন্য, সবাই গুরুস্থানের জন্য সহযোগিতা করবেন। এই যে বরাদ্দ মাটির কাজ শুরু হয়ে গেছে। এই যে আমাদের এই ঈদগার মাটি বরাদ্দর কাজ শুরু হয়ে গেছে। তো এই সবাই মিলে এই ভিডিওটাকে like, comment, share করে দিবেন।
ভাই, আমাদের নতুন কবর উদ্বোধন হইতেছে। পুরান ছিল, এটারে মাটি ফালাই আমরা চান্দুরারও একজন, তাইনের দায়িত্ব সবকিছু হইতেছে।
গ্রামবাসী মিলে।
হ্যাঁ, গ্রামবাসী আছে।
বেশিরভাগ উদ্যোগটা নিয়েছে গ্রামবাসী।
হ্যাঁ, গ্রামবাসী এবং যুবক। এরা ওই নিচে আর নতুন হইব এটা।
আর এই ঈদগাহটা দেখাই।
এটা এমন একটা ঈদখানা হবে, ডিজিটাল।
এটা আশ্বাস দেওয়া হয়েছে অলরেডি। আর সব কিছুর ওই শুরুতে আমি মনে করি গ্রামবাসীর অবদান থাকে, আর গ্রামবাসীর অবদান ছাড়া মানে কোনো কিছু করা সম্ভব না।
সম্ভব না।
দেখাই যে কেন এই উদ্যোগটা নেওয়া।
এই উদ্যোগটা নেওয়ার অর্থটা হইল আমাদের গোরস্থানের যে বেহাল অবস্থাটা, বেহাল অবস্থাটা একটু দেখাই, মানে দেখাইতে গেলে তো একটু যাওয়ান লাগবো। এই যে সাইডে দা, সাইডে দা যাইতে হইব, এমাদে যাই।
এদিকে যেতে পারে।
এই যে এগুলো দেখেন যে অবস্থাটা, মানে প্রত্যেকটা কবর খুঁড়লেই, যতটা কবরে আপনি খুঁড়েন না কেন, তো এখানে পুরান লাশ পাওয়া যায়। মানে লাশ যে আমরা আছে না, কবরস্থানের একটা বিষয় আছে যে লাশ আপনার ক্লিয়ার নেই। যে কবরস্থানের লাশ আপনার আছে না, মানে না, লাশটা তো মাটির সাথে মিশা জায়গা, তো এরকম অবস্থান থাকে না, ওই আড্ডি গুড্ডি লাশের পাওয়া হয়ে যায়। তো এর জন্য মাটি বরাদ্দর কাজ গ্রামবাসী মিলে উদ্যোগ নিয়েছেন এবং অনেক বিত্তবান লোকরাও সহযোগিতা করতেছেন এবং সাধারণ জনগণ আরো বেশি করতেছেন সর্বোচ্চ। তো আশা করি আমাদের এই উদ্যোগটা সফল হবে, আপনারা দোয়া করবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে like, comment, share করবেন, যাতে অন্যরা উৎসাহ পায় যে এরকম মানবিক কাজে এগিয়ে আসতে। হ্যাঁ, আপনারা যারা সহযোগিতা করবেন, করতে পারেন, এখানে দায়িত্বে কাজ করতেছে কিছু লোক, আমরা তাদের নাম্বার আপনাদেরকে দিতে পারবো।
স্বাভাবিক।
আমরা কিছুদিন আগে কিছু টাকা উঠাইছিলাম, এই টাকাটাও আমাদের কাছেও আছে। ইচ্ছা করলে আপনারা আমাদের কাছেও দিতে পারেন, কারণ দিলে একখানে দিলেই চলে, সমস্যা নাই। কথা বুঝছেন? তো মাটির কাজ অলরেডি ধরা হয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন আর সহযোগিতা করবেন, ঠিক আছে?
হয়েছে যে পুষ্করিণীটা দেখা যায়, এটাও স্বাভাবিক।
হ্যাঁ, আঙ্গুর ভাই।
হ্যাঁ ভাই, এই যে আমার হাতের বামে যে পুষ্করিণী দেখা যায়, হ্যাঁ। এটাও মাটি ভরাট করে সেটা আমরা ঈদখানার কাজে হ্যাঁ, আনা হবে।
ঈদখানার গোরস্থানে মনে হয় আনবো, তাহলে ঈদখানার গোরস্থানে যদি ওই পুষ্করিণীটা আইনা পড়ে, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না।
আমাদের এক নাসিরনগর থানার ভিতরে একটা আনকমন ঈদখানা তৈরি হবে।
ভাই, এগুলো তো বিশেষ কথা হইলো আনকমনের প্রয়োজন নাই, আমরা জায়গা হইলেই চলে, কারণ আমরা এখানে গ্রামটা তো অনেক বড়, বিশাল বড়। এবং কি আমাদের পাশে আরেকটা গ্রাম, দুইটা তিনটা গ্রাম, দুইটা তিনটা গ্রামে মিললে সেটা ঈদগাহটা।
22,000,
তো ঈদগাহটাও আশঙ্কা করা যাইতেছে যে ঈদগাহটাও বড় হবে, এই পুকুরটা ভরাট করা হবে এবং গোরস্থানটাও বড় হবে। আর বর্তমানে যেটা চলতেছে মাটি বরাদ্দ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।